যাদের হয় না বিয়া তারা পারবে টিয়া।
যাদের হয় না বিয়া তারা পালবে টিয়া না? এটা
43188। লোকেশন
নেট বলে এটা হ্যাঁ হ্যাঁ, এটা একটু
একটু আনকমন মনে হচ্ছে ভাই। কাছে দেখছেন এই যে দুইটা পেয়ার, এই দুটো কত জানে? উপরে এটা কত পড়বে?
3500 টাকা একদম রানিং পেয়ার,
একদম ফ্রেশ না?
একবারে ফ্রেশ। এগুলো পড়বে per pair. Green Fischer opaline পড়বে হলো আপনার 5000 টাকা। দুইটাই সুপার টেম, সুপার।
দুইটাই সুপার টেম। তারপর নিচে দেখতে পাচ্ছি অনেকগুলো আছে ভাইয়া, টেম পাখি না?
একই জি।
ভায়োলেট অফলাইনটা 8000 টাকা যাচ্ছে।
8000। কিছু বেবি দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, সানের বাচ্চাগুলো ডমিনেট।
এটা চাচ্ছি ভাইয়া 9500।
9500। সূর্যের সান, অনেক সুন্দর একটা কালার মশলা।
এটা পেয়ার না ভাইয়া, এটা সিঙ্গেল।
দুটোই সিঙ্গেল না?
হ্যাঁ সিঙ্গেল, এবং কি সুপার টেম করা।
কত টাকা পড়বে না?
টাকা। জি, সুপার টেম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
ভাইজান আজকে কি নিয়ে আসেন কালেকশন? শুধু তো আপনার টেমের কালেকশন থাকে সবসময় না?
ভাই তিনটা আছে কথা বলা।
তিনটাই কথা বলে।
জি ভাই, এটা আর এটা পেয়ার।
দর্শক এই যে আলিফ ভাইয়ের কাছে দেখছেন এই যে দুইটা পেয়ার, এই দুটো কত জানে?
হ্যাঁ দুইটা দাম পড়বে আপনার 7000 টাকা।
কত?
7000।
7000। আর এই যে হাতের যেটা?
হাতে যেটা, এটার দাম পড়বে 3500 টাকা। এটাও কথা বলতে পারে, সুপার টেম করা।
কি কি বলতে পারে এগুলো?
বলে পিকু বলে, শীষ দেয়। পাখিগুলোর সাইজ দেখেন মাশাআল্লাহ।
সাইজ তো মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, এবং কথা বললে পাখি আর এই যে হাতে একটা দেখতে পাচ্ছি
সুপার টেম করা। লাভবার্ড, এটার দাম পড়বে 3000 টাকা। ও মল্টিং আছে, মল্টিং আছে, পশম হইতেছে।
3000 টাকা পড়বে না?
টাকা। জি, সুপার টেম। তারপর এখানের পেয়ারটার দাম পড়বে, উপরে পেয়ারটা 3500 টাকা একদম, নিচের মেলটার দাম পড়বে 2000 টাকা। দেখেন 3500 টাকা একদম রানিং পেয়ার।
উপরে এটা কত পড়বে? Running pair. আর এই যে একটা হাত আছে,
এটা ভাই পড়বে 2000 টাকা। দেখেন
এটা তো মেল পাখি মনে হয় না?
হ্যাঁ ভাই।
দর্শক এই যে সাইজ দেখছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ, অনেক চটপটে আছে না?
জি ভাই।
আর এই যে এখানে বাজরিগার গুলো দেখতে পাচ্ছি এখানে ভাই
3000 টাকা জোড়া।
সবগুলোই?
জি,
3000 টাকা জোড়া না? দর্শক এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পাখি আছে। লাভবারটা কত?
2000।
2000 টাকা। ঠিক আছে। আর এই যে এখানে যে কোকাটেল দেখতে পাচ্ছি ভাইয়া,
3500, এই পেয়ারটা পড়বে 4000 রানিং।
এই পেয়ারটা 4000, আর এই পেয়ারটা 3500।
3500।
আর এখানে যে দেখতে পাচ্ছি
অ্যালবিনো পেয়ার দাম পড়বে 6 একদম, লুটিনোটার দাম পড়বে একদম 5000। Heavy pearl female, lutino male.
Male.
জি।
আলিফ ভাই মোবাইল নাম্বারটা ভাই?
Mobile number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম জুলাস ভাই।
এক মিনিট, কাটেন।
ভাই কেমন আছেন ভাই? ভাই এই যে এটা কি পাখি দেখতে পাচ্ছি এটা?
এটা টিয়া পাখি। টিয়া।
টিয়া।
যাদের হয় না বিয়া তারা পারবে টিয়া।
যাদের হয় না বিয়া তারা পারবে টিয়া না? এটা কি কি মিউটেশন ভাইয়া?
ভায়োলেট।
ভায়োলেট।
জি।
ছেলে পাখি না? কত আছে
ছেলে পাখি মাত্র 70,000 টাকা।
এত কম?
মাত্র 70,000 টাকা।
আর একটু কম হয় না ভাই?
না, একদম তাও ফিক্স।
একদম তাও ফিক্স।
কোনো দামাদামির কোনো অপশন নাই।
দর্শক যদি আপনাদের এই বায়োলেট টিয়া পাখিটা প্রয়োজন হয় আশা করি জুলাস ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। আর এই যে হাতে আবার কি নিয়ে আসেন ভাই?
একবারে ফ্রি ফ্র্যাঙ্ক টেম, মং প্যারাকেট, একবারে সায়রা দেওয়া আছে ভাই, কোনো হার্নেস মার্নেস নাই, কোনো পাখা কাটা নাই, ফ্রেশ পাখা,
ভাই উড়াল দিবে না, হারিয়ে যাবে না, পাকা কাটা নাকি? একদম ফ্রেশ না? দর্শক দেখতে পাচ্ছেন।
একবারে ফ্রেশ।
বয়স কত এটা ভাইয়া?
এটার 1.5 বছর বয়স, একদম 25,000,
কত যাচ্ছেন? দামাদামির অপশন নাই, অপশন।
কোনো অপশন নাই।
আজ এখানে কিছু লাভবাট পাখি দেখতে পাচ্ছি ভাইয়া,
অবশ্যই এগুলো পড়বে পার পেয়ার 8,000 টাকা করে।
8,000 টাকা পেয়ার না? দর্শক দেখতে পাচ্ছি অনেক সুন্দর কালার পাখিগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ, সব অপার লাইন, ভালো মিউটেশনের পাখি।
সবই তো রানিং না?
হ্যাঁ, 100%।
সবগুলোই রানিং পাখি। আর এই যে কিছু ইয়া দেখতে পাচ্ছি কোকাটেল
কোকাটেল লোটনরা পড়বে 6,000 টাকা, অ্যালবিনো 4,500 টাকা, গেরেটা পড়বে 2,000 টাকা, 2,000 টাকা।
গ্রেডা 2,000 টাকা, গ্রেডা টেম না?
এটা টেম, কথা বলে। হ্যাঁ,
আর এই যে এখানে কিছু ইয়া দেখতে পাচ্ছি কোকাটেল ইয়া লাভবার্ড
এটা লাভবাট, লাভবাট এখানে গ্রিন ফিশার অপার লাইন পড়বে হলো আপনার 5,000 টাকা, আর 5,000, আর ইয়েলো কালারটা পড়বে 6,000 টাকা।
গ্রিন ফিশারটা 5,000 না? আর এই যে একটা ইয়া মাছ ইউলো কালার জোড়া না? এই যে ইউলো কালার এই একটা আর এই একটা।
হ্যাঁ, আর রেড হেড অপার লাইন নিচে আছে, এগুলো পড়বে 4,000 টাকা জোড়া,
আর এই রেড রেড গুলো সবই 4,000 টাকা না?
4,000 টাকা জোড়া। জি,
আর এই যে একটা ইয়া দেখতে পাচ্ছি কোকাটেল গ্রে,
এই গ্রেটাও 2,000 টাকা।
এটা মঙ্গের জোড়া দেখতে পাচ্ছি ভাই,
মঙের জোড়াটা 50,000 টাকা, দুইটাই সুপার টেম, সুপার টেম।
দুইটাই সুপার টেম 50,000।
হ্যাঁ,
আর এই যে একটা সান দেখতে পাচ্ছি ভাই,
সান্ডা ডিএনএ করা মেল পাখি, এটা কোনো ভাই নিলে দাম পড়বে একদম 13,500 টাকা, ডিএনএ করা, ডিএনএ সহ।
একদম 13,500 না? আর কিছু পাইনাপেল দেখতে পাচ্ছি ভাই,
এগুলো সব ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ।
সবগুলোই ডিএনএ আছে না?
এগুলো পড়বে 7,000 টাকা পেয়ার,
7,000 টাকা পেয়ার না?
পেয়ার। হ্যাঁ,
তারপর নিচে দেখতে পাচ্ছি অনেকগুলো আছে ভাইয়া,
একই, ওগুলো ডিএনএ করা।
এগুলো ডিএনএ করে 7,000 টাকা না?
হ্যাঁ, 7,000 টাকা পেয়ার।
আর এই যে লরি দেখতে পাচ্ছি,
লরিটা পড়বে 35,000 টাকা, 35,000 টাকা
লরিটা একদম ডিএনএ আছে ভাই, ডিএনএ আছে, ডিম বাচ্চা।
একদম, ডিএনএ আছে, ডিম বাচ্চা করা।
এই যে আরেক পিস দেখতে পাচ্ছি,
এটা 18,000 টাকা, এটা কথা বলে, টেম করা, কথা বলে।
কথা বলে টেম পাখি না?
জি জি,
তারপরে এই যে এইদিকে আবার কিছু ইয়ে দেখতে পাচ্ছি গ্রিন চিক এবং পাইনাপেল,
এগুলো নন ডিএনএ, এগুলো 6,000 টাকা জোড়া।
নন ডিএনএ না,
হ্যাঁ, যদি কেউ পাইকারি লাগে তাও নিতে পারবে আমার থেকে, যে কয় পেয়ার লাগে।
পাইকারি নিতে পারবে। তারপরে এই যে নিচে দেখতে পাচ্ছি, নিচে আবার দেখতে পাচ্ছি কিছু, সব একই না, সবগুলোই নন ডিএনএ।
পাইকারি নিলে সর্বনিম্ন 5 পেয়ার, সব একই নন ডিএনএ। হ্যাঁ, এখানে হলুদ আছে, ইংলিশ পাখি, এটা পড়বে 8,000 টাকা জোড়া, অনেক বিগ সাইজ।
আর এখানে এই যে হলুদ কি দেখতে পাচ্ছি ভাইয়া, এটা অনেক বিগ সাইজ ভাই,
এটা পড়বে হলো আপনার 4-5, 6,000 টাকা জোড়া,
4-5 না? 4-5টা কত? 6,000 না?
6,000 টাকা।
এটা ডিএনএ আছে ভাই,
ডিএনএ লাগে না ভাই, 4-5 দেখলেই মেল ফিমেল চেনা যায়।
4-5 দেখলে মেল ফিমেল চেনা না ভাইয়া। মোবাইল নাম্বারটা ভাইয়া?
01780109955, লোকেশন ঢাকা মিরপুর 12 মুসলিম বাজার।
ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, এটা কি পাখি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা ব্লু ডমিনেট পাইট রিংনেট বলে এটারে।
একটু আনকমন মনে হচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু আনকমনই, এটার কালারটা একটু রেয়ার, অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমি 5টা কিনছিলাম, ডিএনএ করছি, একটা ফিমেল হয়েছে, 4টা মেল হয়েছে, একটা বিক্রি করে দিয়ে হাফ টাইম আছে।
ট্যাম নাকি ভাই? হাফ টাইম আছে না?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা এক জোড়া, কি বলছিলেন ভুলে গেছি নামটা,
ডমিনেট পাইট বলে, blue dominate pied, আবার অনেকে স্পেনজালও বলে।
blue dominate pied না? কত পড়বে জোড়া ভাইয়া? জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা দুইটাই মেল ভাই, 35,000 টাকা পার পিস চাইতেছি।
পার পিস 35,000 টাকা না চাওয়া দাম?
জি জি জি,
দামের তো অপশন আছে না?
দুইটা একসাথে নিলে কিছু কম রাখা যাবে,
এছাড়া যে এক পিস নিলে কোনো অপশন নাই,
এক পিস নিলে কোনো অপশন নাই।
এক পিস নিলে অপশন নাই, পার পিস 35,000 টাকা। আর এই যে কিছু লাভ পাখি দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ, ইউইং জোড়াটা 7,000 চাইতেছি, অফলাইন ইউইং। আর পার ব্লু জোড়াটা চাইতেছি 6,000, আর ব্লু অফলাইনটা চাইতেছি 8,000 টাকা, ব্লু অফলাইনের যে জোড়া, মানে ভায়োলেট অফলাইন আর কি, সিঙ্গেল
ব্লুটা কত চাচ্ছেন?
ভায়োলেট অফলাইনটা 8,000 টাকা যাচ্ছি,
8,000। আর ফার ব্লুটা
পার ব্লুটা 6,000, আর গ্রিন ইউইং অফলাইনটা 7,000 চাইতেছি।
7,000 টাকা। ইমরান ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাই?
এই যে আরো আছে তো, এই যে বাচ্চাগুলো সবগুলাই ডমিনেট।
ও আরো আছে। একটু ইমরান ভাই, ইমরান ভাই অনেক সুন্দর সুন্দর কিছু বেবি দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, সানের বাচ্চাগুলো ডমিনেট। আমরা হ্যাঁ হ্যাঁ, 9,000 টাকা পার পিস পড়বে এগুলা।
এটা তো এখনো হলুদ দেখতে পাচ্ছি ভাইয়া। 9,000 টাকা পার পিস। আর পাইনাপেল গুলো
পাইনাপেল গুলো 2,500 টাকা পার পিস।
একদম।
ইয়েলো সাইডেড আছে, জি ফিক্স দাম পাইনাপেল।
আর ইয়েলো কালার গুলো পাইনাপেল,
হ্যাঁ, পাইনাপেল ইয়েলো সাইড সব কটা রেড ফ্যাক্টর, এই যে দেখেন সবগুলা রেড ফ্যাক্টর, এই যে দেখছেন কেমন লাল, 2,500 টাকা পার পিস।
ইয়েলো সাইড সবগুলো রেড ফ্যাক্টর না? দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এবং সাইজ তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর কেউ যদি অ্যাডাল্ট পাইনাপেল নিতে চান, এগুলা 5,000 টাকা জোড়া, একবারে ব্রিডিং পেয়ার ফিক্সড প্রাইস।
এই জোড়া ব্রিডিং পেয়ার না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
মোবাইল নাম্বারটা ভাইয়া?
01934009475।
ধন্যবাদ ভাই, ভালো থাকেন। জসিম ভাই কি লিয়ে আইছেন আপনি?
এটা পাইটিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি নিয়ে আসছেন দর্শকদের জন্য? শুধু ট্যাম পাখির সরাসরি দেখতে পাচ্ছি, অনেকগুলো নিয়ে আসছেন ট্যাম পাখি না?
এই তো ককাটেল। জি ককাটেল। হ্যাঁ হ্যাঁ
এই যে সান দিয়ে শুরু করি, সূর্যের সান, অনেক সুন্দর একটা কালার মাশাআল্লাহ, কালার তো অসাধারণ একটা কালার।
জি।
এটা বয়স কত আপু?
ওর বয়স ভাই প্রায় 1.5 বছর।
1.5 বছর।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা সানকনুর পাখি, মাত্র 1.5 বছর বয়স। ছেলে না মেয়ে?
ও ছেলে পাখি ভাইয়া, ডিএনএ কার্ড আছে।
ছেলে পাখি। ডিএনএ কার্ড আছে না? কত আছে না?
হ্যাঁ, ও ভাই ও কথা বলে, হ্যাঁ সব তো কথা বলে না, ও কিন্তু স্পষ্ট মিঠু বলে।
কিছু কথা বলতে পারে না, মিঠু বলে না,
হ্যাঁ, আর যে কথাই বলবেন না কেন সেই কথা রেসপন্স করে ট্রাই করে, বুঝছেন?
তা তো ভালো।
ওর প্রাইস আছে 25,000।
মাত্র 25,000 টাকা না?
আর এই যে এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ইয়ে, এই পেয়ারটা কত যাচ্ছেন?
এটা পেয়ার না ভাইয়া, এটা সিঙ্গেল।
দুটোই সিঙ্গেল না?
হ্যাঁ সিঙ্গেল।
এগুলো কথা বলতে পারে?
এগুলোও কথা বলতে পারে, এগুলো মিঠু মিঠু বলে।
এগুলো কথা বলতে পারে না। বয়স কতদিন এগুলো?
এর বয়স হলো 1 বছর।
1 বছর। কত যাচ্ছেন এগুলো?
এগুলো চাচ্ছি ভাই 22,000 করে পার পিস।
পার পিস 22,000 না?
ফিমেল পাখি, হ্যাঁ ডিএনএ কার্ড আছে।
ডিএনএ আছে?
জি,
এগুলো কত করে হচ্ছেন পার পিস?
এগুলো 22,000 করে পার পিস, ডিএনএ কার্ড আছে।
22,000 টাকা না? ডিএনএ আছে তাই না? ডিএনএ আছে। আর এই যে এখানে জোড়া দেখতে পাচ্ছি একটা কোকাটেলের,
এটা জোড়া না ভাইয়া, এগুলো সিঙ্গেল হিসেবে সেল করবো যদি কেউ সিঙ্গেল নেয়। হ্যাঁ, এগুলা মনে করেন 5 মাস বয়স, হ্যাভি পাল, কালারটা দেখলেই বুঝতে পারবে দর্শকরা।
না কালার অনেক সুন্দর আছে কালার মাশাআল্লাহ, পাল পাল বেবি না?
এই দেখেন মাশাআল্লাহ, এবং কি সুপার টেম করা। এটা আমি চাচ্ছি 5,000 টাকা পার পিস।
কত করে পার পিস? চাওয়া দাম 5,000 না?
5,000 টাকা। আলোচনার অপশন আছে, হ্যাঁ আলোচনার অপশন আছে।
দাম বলা অপশন আছে, দাম বলা অপশন আছে। আর এই যে এখানে কোকাটেল দেখতে পাচ্ছি এক জোড়া সাদা কোকাটেল,
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করে রানিং পেয়ার, দাম চাচ্ছি 6,500।
6,500 টাকা না?
হ্যাঁ,
আর এই যে আরেক পিস দেখতে পাচ্ছি এখানে পাল
এটা চাচ্ছি ভাইয়া 3,500।
3,500। আর এই যে ইয়ে পাইনাপেলের জোড়া কত আছেন?
তো লাভ তো এটা ভাইয়া 7,000।
7,000 টাকা। আর এই সানের একটা পেয়ার দেখতে পাচ্ছি,
দুইটাই টেম করা, হ্যাঁ দুইটাই টেম, দুইটাই male female 100% confirm, DNA card সহ।
এই দুইটাই টেম। কত আছেন জোড়া?
আমি জোড়াটা চাচ্ছি 40,000, 40,000 চাচ্ছি।
জোড়াটা 40,000 না? আর এই যে এখানে ইয়া দেখতে পাচ্ছি এক জোড়া জেপি, সেল হয়ে গেছে না?
এটা সেল হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ,
লাভবাট
4,500। আলোচনার অপশন আছে, দাম কমায় রাখবো ইনশাল্লাহ।
কত যাচ্ছিলেন?
4,500।
4,500 না?
গ্রিন ইউইং অপালাইন
আর এই যে কিছু বেবি দেখতে পাচ্ছি
বাচ্চা একটা আছে, সানের বাচ্চা, আজকেই বক্স থেকে বের করা হয়েছে।
আজকে বাইর করছেন না?
জি, এটা চাচ্ছি ভাইয়া 9,500।
কত যাচ্ছে না?
আর এটা হলো ইয়া পাইনাপেলের বাচ্চা, 3,000 চাচ্ছি।
9,500 টাকা, 3,000 টাকা না?
এই তো ভাইয়া।
মোবাইল নাম্বারটা?
01402643188, লোকেশন মিরপুরে।